বৃক্ষের কোটরে পাখিরা যেমন বানায় বাসা, মাছেরা যেমন নরম কাদার নিচে করে নিরাপদ আশ্রয় নির্মাণ, তেমনি আমার হৃৎপিণ্ডে আমি বানিয়েছি তোমার কোমল বসত ভিটা, যেখানে তোমার বাস দিবারাত্রি সকল সময়। হৃৎপিণ্ড হল মানুষের মানবিক রাজধানী, যেখানে সর্বদা ভালোবাসার অণু পরমাণু ঘুরপাক খায় অহর্নিশি। তুমি তো আমারই মনে অন্তরে ভেতরে বাহিরে বিচরণ করো সারাক্ষণ। নীল সাগরের পাড়ে কিংবা পাহাড় চূড়ায় মেঘ ছুঁয়ে ছুঁয়ে তুমি তো আমাকেই ছুঁয়ে যাও। তটিনীর কূলে বসে চিরল আঙুলের ছোঁয়ায় যখন জল তরঙ্গ খেলা করো, তখন জানি তুমি আমার কথাই ভাবো। দুহাত প্রসারিত করে ঘাসের গালিচায় দাঁড়িয়ে যখন মুষল বৃষ্টিতে ভিজতে থাকো, জানি তখনও তোমার আমাকেই পড়ে মনে। কুহেলি দু চোখ নিমীলিত করে আমার ভেতরে একবার প্রবেশ করেই দেখো, তোমার জন্যে আমি কি মনোরম বসতি রেখেছি সাজিয়ে। তোমার জন্যে আমি কি মনোরম বসতি রেখেছি সাজিয়ে, কি মনোরম বসতি রেখেছি সাজিয়ে।